ভদ্রলোককে শ্বাস নিতে দেখে তার স্ত্রী উত্তেজিতভাবে বললেন, এই তো শ্বাস নিচ্ছে, শ্বাস নিচ্ছে। অমৃতা কিন্তু এখনও স্থিরভাবে নিজের কাজ করে যাচ্ছিল। একটু গলা তুলে অমৃতা জিজ্ঞেস করল, আচ্ছা, অ্যাম্বুলেন্স আসতে কত সময় লাগবে? রিসেপশনিস্ট জানালেন, আর 5 মিনিটের মধ্যে ঢুকে যাবে ম্যাডাম। অমৃতা মনে মনে হিসেব করল, যেভাবে রক্তক্ষরণ হচ্ছে এক্ষুনি হাসপাতালে পৌঁছানোটা দরকার। এখনকার মতন বিপদ কেটেছে ঠিকই, কিন্তু আশু চিকিৎসার প্রয়োজন। তা না হলে রক্তক্ষরণের জন্য লাইফ রিস্ক হতে পারে। অমৃতা ফার্স্ট এড বক্স থেকে বেশ কিছুটা তুলো আর ব্যান্ডেজ বার করে কাটা অংশটায় চেপে ধরল। ভদ্রলোকের স্ত্রীকে বলল, ম্যাডাম, আপনি এইখানটা শক্ত করে চেপে ধরুন, যতক্ষণ না অ্যাম্বুলেন্স আসছে চেপে থাকতে হবে, যাতে বেশি রক্ত না বেরোতে পারে। তোমাকে ভগবান পাঠিয়েছেন মা, আমার স্বামীকে বাঁচানোর জন্য। লবিতে উপস্থিত সবাই হাততালি দিয়ে হাসি মুখে অমৃতাকে অভিনন্দিত করতে লাগল। মনামির পক্ষে আর সহ্য করা সম্ভব হচ্ছে না অমৃতার এমন প্রশংসা। রাগে চিৎকার করে উঠল মনামি, তোমরা থামবে? কিসের জন্য এত হাততালি, এত প্রশংসা? তোমরা কি মনে করছো এইভাবে অপারেশন করে বিরাট কিছু একটা করে ফেলেছে? মূর্খ তোমরা, এটুকু বুঝতে পারছো না ওই ভদ্রলোককে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে এই মেয়েটা। অপারেশন করার জন্য একটা অপারেশন থিয়েটারের দরকার হয়, অনেক ইকুইপমেন্ট লাগে। এইভাবে খোলা রাস্তায় যা তা দিয়ে অপারেশন করলে তার থেকে উল্টে ইনফেকশন হয়ে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। আরে বাবা, আমি একজন মেডিকেল স্টুডেন্ট, এই বেসিক নলেজগুলো আমার আছে। একটা স্কুল ড্রপ আউট মেয়ে কি করে এগুলো বুঝবে? মনামির চেঁচিয়ে বলা কথাগুলো শুনে লবিতে ভিড় করে দাঁড়ানো লোকেরা পরস্পরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগল। তারা বুঝতে পারছিল না কে ঠিক কে ভুল। ভদ্রলোকের স্ত্রী এবার মনামির দিকে তাকিয়ে বলল, মা, কিছু মনে করো না, আমি তো দেখলাম তুমি যখন আমার স্বামীর চিকিৎসা করছিলে তখন আমার স্বামীর শ্বাস প্রশ্বাস বন্ধ হয়েই ছিল, অথচ এই মেয়েটি ছুরি দিয়ে অপারেশন করার পরেই আমার স্বামী আবার শ্বাস নিতে পারছে। ও তো আমার স্বামীর প্রাণ বাঁচিয়েছে। আমি অবশ্য মেডিকেল সায়েন্স সম্পর্কে তেমন কিছু জানি না, তবে যা দেখেছি তার থেকেই বলছি, ও তো ভুল কিছু করেনি। আপনি যখন মেডিকেল সায়েন্স সম্পর্কে তেমন কিছু জানেনই না, তখন শুধু শুধু এসব কেন বলছেন? শুনুন, আপনার হাজবেন্ড যে এখন শ্বাস নিচ্ছে সেটা ওই অপারেশনের জন্য নয়। মেডিকেল সায়েন্সে এমন অনেক নজির আছে যেখানে সিপিআর দেওয়ার বেশ কিছুক্ষণ পর তার রেসপন্স চোখে পড়ে। এই যে আমি একটু আগে ওনাকে সিপিআর দিয়েছি, সেটা হয়তো তৎক্ষণাৎ কোনো ফল দেয়নি, কিন্তু এই মেয়েটা ছুরি চালানোর পর আমার সিপিআর দেওয়ার গুণে ভদ্রলোকের শ্বাস প্রশ্বাস চালু হয়েছে, আর আপনি ভাবছেন ওর জন্য ভদ্রলোক শ্বাস প্রশ্বাস নিচ্ছে।
অন্যান্য লোকের মতো ভদ্রলোকের স্ত্রীর চোখেও বিহ্বলতা দেখা গেল। কোনটা ঠিক কোনটা ভুল উনি বুঝতে পারছেন না। আরে বাবা, আপনারা ওকেই জিজ্ঞেস করুন না, ও কি আদৌ ডাক্তার? ডাক্তারির সঙ্গে ওর দূর দূরান্ত পর্যন্ত কোনো যোগাযোগ আছে? ওকে সত্যি কথাটা বলতে বলুন। ভদ্রমহিলা কাঁপা কাঁপা গলায় এবার অমৃতাকে বললেন, মা, তুমি কি ডাক্তার? ওই মেয়েটি কি বলছে? তোমার ডাক্তারির কোনো জ্ঞানই নেই? সত্যিটা বলো মা, আমার যে বড় ভয় করছে। অমৃতা কি বলবে ভেবে পায় না। লবিতে দাঁড়ানো বেশ কয়েকজন লোকও জিজ্ঞেস করতে থাকে, কি হলো ম্যাডাম বলুন, আপনার কি কোনো ডাক্তারি নলেজ আছে? না থাকলে এত বড় রিস্কটা নিলেন কি করে? এত কথার কি আছে, পুলিশ ডাকুন। পুলিশের ডান্ডা খেলেই ও সব সত্যি কথা গড় গড় করে বলবে। মেডিকেল নলেজ না থাকা সত্ত্বেও কোনো রোগীর অপারেশন করতে যাওয়া এক ধরনের আইনত অপরাধ, ওর শাস্তি পাওয়া উচিত। অমৃতা মনে মনে ভাবল, এবার সত্যি কথা বলা ছাড়া আর উপায় নেই। লবির প্রতিটা মানুষ তার মুখের দিকে তাকিয়ে আছে। ভদ্রলোকের স্ত্রীও উদ্গ্রীবভাবে চেয়ে আছে অমৃতার মুখের দিকে। অমৃতা কিছু বলতে যায়, কিন্তু ঠিক তখনই দেখে দরজা দিয়ে অ্যাম্বুলেন্স ঢুকছে। অ্যাম্বুলেন্স এসে দাঁড়াতেই তার দরজা খুলে দুজন লোক স্ট্রেচার নিয়ে এসে ভদ্রলোককে তুলে ফেলল। একজন ডাক্তার দ্রুত রোগীকে পরীক্ষা করে তারপর অবাক হয়ে বললেন, ওনার অপারেশন কে করেছে? মনামি বোধহয় এই প্রশ্নটার জন্যই অপেক্ষা করেছিল। সে আগ বাড়িয়ে সঙ্গে সঙ্গে বলল, কে আবার ডাক্তারবাবু, এই যে এই মেয়েটা, ওর মেডিকেল নলেজ পর্যন্ত নেই, অথচ এইভাবে খোলা রাস্তায় উইদাউট ইকুইপমেন্ট অপারেশন করেছে। ডাক্তার ভদ্রলোক অবিশ্বাসের চোখে একবার অমৃতা একবার মনামির দিকে তাকায়। এটা কি সত্যি কথা যে আপনার কোনো মেডিকেল নলেজ নেই? অমৃতা কিছু বলে না, চুপ করে থাকে। একদম সত্যি, খাঁটি সত্যি। আমি তো আগেই বলেছিলাম এই মেয়েটির জন্য আজকে এই রোগীর প্রাণ সংশয় হতে পারে। ডাক্তারটি কিন্তু মনামির কথা আর শুনছে না, সে বরং বিস্ময়ের চোখে তাকিয়ে আছে অমৃতার দিকে। ডাক্তারবাবু, আমার স্বামীর এখন কি অবস্থা? কান্না ভেজা গলায় বললেন, উনি আদৌ বাঁচবেন তো? অপারেশনটা ঠিক সময়ে হয়েছে বলে উনি বেঁচে যাবেন, না হলে কি হতো বলা যায় না। আমি আমার এত বছর ডাক্তারি কেরিয়ারে কখনো এমন অদ্ভুত ঘটনা দেখিনি। এই মেয়েটি কলেজ পর্যন্ত যায়নি, অথচ সার্জিক্যাল নাইফ নিয়ে এইভাবে নিপুণ হাতে পারফেক্টলি অপারেশন করল কি করে? এটা সত্যিই আমার কাছে বিস্ময়। ওনার তো শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। এই অপারেশন না করলে উনি প্রশ্বাস গ্রহণ করতে পারতেন না।
আর তাহলে ইন্টারনাল অর্গ্যান ড্যামেজ হতে শুরু করত। আমরাও ওনাকে হাসপাতালে নিয়ে গিয়ে এই একই চিকিৎসা করতাম। তবে অ্যাম্বুলেন্স আসা এবং ওনাকে হাসপাতালে শিফট করা পর্যন্ত যতটা সময় যেত তাতে হয়তো ওনাকে বাঁচানো যেত না। অপারেশনটা সময় মতো হয়েছে বলেই রিস্ক এখন অনেকটা কম। মনামি যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। এসব কি বলছেন ডাক্তার? অসুস্থ ভদ্রলোকের স্ত্রী ততক্ষণে অ্যাম্বুলেন্সে উঠে পড়েছেন। তার মনে হলো তিনি মস্ত ভুল করেছেন। অকারণে ওই মেয়েটি যে কিনা তার স্বামীর প্রাণ বাঁচিয়েছে তাকে দোষারোপ করেছেন। তার ভীষণ খারাপ লাগল। তিনি মুখ বাড়িয়ে দেখার চেষ্টা করলেন কোথায় গেল সেই মেয়েটি, কিন্তু এদিক ওদিক তাকিয়েও কোথাও তিনি দেখতে পেলেন না অমৃতাকে। রাহুল আর সাম্য যখন লবির কাছে এসে পৌঁছালো তখন অ্যাম্বুলেন্স বেরিয়ে যাচ্ছে। রিসেপশনিস্ট তাড়াতাড়ি এগিয়ে এলো রাহুলকে দেখে। রাহুল পুরো ব্যাপারটা জানতে চাইলে বলল, স্যার, উনি আমাদেরই গেস্ট, আজ সকালেই এসেছিলেন এখানে, Mr and Mrs Shashanka Mukherjee. Shashanka মুখার্জির নামটা শুনেই একটু চমকালো রাহুল। শশাঙ্ক মুখার্জির সঙ্গে রায়চৌধুরীদের সম্পর্ক আজকের নয়। রায়চৌধুরীদের সঙ্গে বহুদিন ধরে শশাঙ্ক মুখার্জিরা ব্যবসা করে আসছে। রাহুলের দাদু যখনই কলকাতায় যান তখনই শশাঙ্ক মুখার্জির সঙ্গে দেখা না করে ফেরেন না। ব্যবসার সূত্রে সম্পর্কটা বন্ধুত্বে গিয়েই পৌঁছেছে। সেই শশাঙ্ক মুখার্জি দার্জিলিংয়ে এসেছেন, অথচ রাহুল জানে না পর্যন্ত। তার উপর আজ এমন বিপদ হল। সাম্য বলল, দাদাভাই, আমাদের মনে হয় হাসপাতালে গিয়ে ওনার সাথে যোগাযোগ করা দরকার। ভদ্রলোক অসুস্থ, ভদ্রমহিলা নিশ্চয়ই অসহায় বোধ করছেন। সে তো যেতেই হবে, চল এখনই বেরোই। হসপিটালে ততক্ষণে শশাঙ্ক মুখার্জি অ্যাডমিট হয়েছে। রাহুল যেতে ডক্টর সুবিমল ঘোষাল নিজেই জানালেন শশাঙ্ক মুখার্জি কোথায় ভর্তি আছেন। সুবিমল ঘোষালের সাথে শশাঙ্ক মুখার্জির কেবিনে এসে পৌঁছালো রাহুল। মিসেস মুখার্জি তখনও চিন্তিত মুখে স্বামীর হাতটা নিজের মুঠোয় ধরে বসে আছেন। অঞ্জলি আন্টি, এখন আঙ্কেল কেমন আছেন? ডাক্তার তো বলছে ভয়ের কিছু নেই, তবে জ্ঞান ফিরতে সময় লাগবে। কিন্তু তুমি কে বাবা? চিনতে পারলেন না আন্টি? আমি রাহুল রায়চৌধুরী। বাবা রাহুল, অনেকদিন তোমায় দেখিনি তাই চিনতে পারিনি। আপনারা এখানে এসেছেন অথচ আমাদের জানাননি। আমরা যে এখানে আসবো তা কাল অবধি ঠিক ছিল না বাবা। কাল সন্ধেবেলা তোমার আঙ্কেল একটা খবর পান, ২৭ বছর আগে ওর হারিয়ে যাওয়া দিদি নাকি এই দার্জিলিংয়েই এসেছিল। তাই জন্যই আমরা আজ সকালেই বাই কার এখানে এসে পৌঁছেছি। অনেক আশা নিয়ে এসেছিল তোমার আঙ্কেল, কিন্তু খোঁজ নিতে গিয়ে জানতে পারল ওর দিদি আর বেঁচে নেই। এমনকি দিদির যে একটা মেয়ে হয়েছিল তারও হদিশ পাওয়া যায়নি। ভাঙা মন নিয়ে আমরা হোটেলে ফিরে এসেছিলাম, আর তখনই এই ঘটনাটা ঘটল।
তোমাদের যে খবর জানাবো সে সময়টুকু পর্যন্ত পাইনি। আপনি কোনো চিন্তা করবেন না আন্টি, এখন থেকে এই হাসপাতাল বলুন কিংবা হোটেল, দুটোই আপনাদের নিজের মনে করবেন। আঙ্কেল একদম সুস্থ হয়ে যাবেন, আমি দায়িত্ব নিচ্ছি। ভদ্রমহিলা কৃতজ্ঞতার চোখে রাহুলের দিকে তাকিয়ে বলেন, বেঁচে থাকো বাবা, সুখে থাকো। জানো বাবা, আজ হোটেলে যদি ওই মেয়েটা না থাকতো তাহলে হয়তো তোমার আঙ্কেলকে বাঁচানো যেত না। কিন্তু আমার এমনই দুর্ভাগ্য, ওকে একটা ধন্যবাদ পর্যন্ত দেবার সুযোগ আমি পেলাম না। উল্টে ওকে আমি কত দোষারোপ করেছি, এখন আমার ভাবলেও নিজেরই মন খারাপ লাগছে। কোন মেয়ে আন্টি? সেটাই তো জানি না বাবা, নামটুকু জিজ্ঞাসা করাও হয়নি। আমার একটা কাজ করে দেবে বাবা? একটু খোঁজ নিয়ে দেখবে ওই মেয়েটিকে? আমি তার সঙ্গে দেখা করে একবার তাকে অন্তত ধন্যবাদ জানাতে চাই, দোষারোপ করার জন্য ক্ষমাও চাইতে চাই। নিশ্চয়ই আন্টি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ঠিক খোঁজ নিয়ে নিচ্ছি। কেবিন থেকে বেরিয়ে এসে সাম্য বলল, আচ্ছা দাদাভাই, কে বলতো মেয়েটা? রিসর্টের রিসেপশনের মেয়েটিও উচ্ছ্বসিত প্রশংসা করছিল ভদ্রমহিলার। আবার এখানে অঞ্জলি আন্টিও ওই একই কথা বললেন। ব্যাপারটা দেখতে হচ্ছে, কিন্তু কি করে খুঁজবে ওনাকে? রাহুল কোনো উত্তর না দিয়ে নিজের মোবাইল বার করে রিসর্টের রিসেপশনে ফোন করল। তারপর বলল, আমাকে লবির আজকের সিসিটিভি ফুটেজটা পাঠাবার ব্যবস্থা করো তো। তারপর সাম্যর দিকে ফিরে তাকিয়ে বলল, এইবার জানা যাবে কে সেই জিনিয়াস যে শশাঙ্ক আঙ্কেলকে বাঁচিয়েছে। এবার কি তবে প্রকাশ্যে এসে যাবে অমৃতার সত্যি পরিচয়?
আজই ডাউনলোড করুন pocket fm এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।